দাদু, আমরা ওই যে দূরে জঙ্গলটা দেখছো, ওখানে ঘুরতে যাব, তুমিও চলো চলো।
চলো তাহলে যাওয়া যাক।
দাদু, বাঘ!
তোমরা কি আমাকে ভয় পাচ্ছ?
হ্যাঁ, খুব ভয় পাচ্ছি।
আরে বোকা, আমি তোমাদের খাবো না। আমি এই জঙ্গলের রাজা। এই জঙ্গলের কেউ তোমাদের কিচ্ছু বলবে না। চলো পুরো জঙ্গল ঘুরে দেখাবো।
আলো চাই। আলো যেখানে উপস্থিত সেখানে অন্ধকার কিন্তু দূরে থাকে, এবং মানুষ যদি আলোকিত হয়, সমাজ যদি আলোকিত হয়, সেখানে কিন্তু চারিদিকে সৌন্দর্য এবং নান্দনিকতার মিছিল শুরু হয়। অতএব আমরা সুখে, শান্তিতে, সমৃদ্ধিতে থাকতে পারি এবং রুচিশীল জীবন গঠনে এগিয়ে যেতে পারি। প্রিয় বন্ধুরা, আলোকের ঝর্ণাতলায় এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আলোময় শুভেচ্ছা জানাচ্ছি। স্টুডিও থেকে আমি হাসান মাহাদি। আজ স্টুডিও আলোকিত করেছেন আরও একজন আলোকিত মানুষ এবং আলোকিত মানুষ গড়বার কারিগর অধ্যাপক আবদুল্লাহ আবু সাইদ। বাড়ছে তীব্র শীতের এলাকা। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে জেঁকে বসেছে শীত। মেঘাচ্ছন্ন আকাশ এবং কুয়াশার কারণে দেখা মিলছে না সূর্যের। প্রিয় শ্রোতা বন্ধুরা, রেডিও বৈঠকের জমজমাট আসরে প্রীতিময় শুভেচ্ছা জানাচ্ছি স্টুডিও থেকে আলাপন সঙ্গী হাসান মাহাদি। এখন কিন্তু ঘড়ির কাঁটা দুপুর একটাই, অর্থাৎ উদাস দুপুরে আমরা পৌঁছে গেছি। হ্যাঁ বন্ধুরা, উদাস দুপুরে অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দুপুরটাকে উদাস বলা হয় সেই অর্থে দুপুর আসলেই মনে হয় যে একটু গা এলিয়ে বিশ্রাম নেই, একটু ঘুমোই বা তাড়াতাড়ি খেয়ে একটু বিছানায় যাই, এরকম অভ্যাসও অনেকের আছে। কিন্তু একেবারেই না। উদাস দুপুর অনুষ্ঠানের নাম হলেও আমাদের অনুষ্ঠানটা আপনাকে উদাস করবে না এবং দুপুরে কোনো ক্লান্তি দেবে না, বরং সকল উদাসীনতা এবং সকল ক্লান্তি দূর করবে জমজমাট এই আড্ডায়, এই আসরে। প্রিয় বন্ধুরা, এখন অর্থাৎ একটা থেকে দুপুর দুটো পর্যন্ত জমজমাট এই আসরে আমরা চমৎকার সব গান শোনাবো Bangla চলচ্চিত্রের সোনালী সময়ের, যে গানগুলো উদাস দুপুরকে উৎসব বানাবে, আনন্দিত করবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রথম গানে। প্রথম গানের শিল্পী এন্ড্রু কিশোর ও সাবিনা ইয়াসমিন। প্রিয় বন্ধুরা, মানুষ তার স্বপ্নের সমান বড়। স্বপ্নের সমান বড় তখনই হয়ে ওঠে যখন সে সেই স্বপ্নটি নিরলসভাবে, নিয়মিতভাবে পরিচর্যায় রাখে। আপনারা অমিত সম্ভাবনার অজস্র মুখ একত্রিত হয়েছেন স্বপ্ন বাস্তবায়নের জন্য। আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চাই দৃঢ় প্রতিজ্ঞা এবং প্রতিদিন স্বপ্নের মুখোমুখি হওয়া। আপনারা সফল হন, সার্থক হন এবং মানুষ তার স্বপ্নের সমান বড় কথাটি বাস্তবায়ন হোক, এমনটাই আমার প্রত্যাশা।
শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বেশ, আমরা আজকে নতুন একটি অঙ্ক শিখব, কিন্তু সেটি বোর্ডেও লিখব না, খাতায়ও লিখব না। আমরা এই অঙ্কটি শিখব গানে গানে, তালে তালে, সুরে সুরে, এবং এটি আজকে এই মুহূর্তেই সারা জীবনের জন্য আয়ত্ত হয়ে যাবে এবং আমরা শিখে ফেলব। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। আমরা এতক্ষণ অনেকগুলো কাজ দেখছিলাম বা শুনছিলাম, এক একটা এক এক ধরনের উপস্থাপনা শৈলী। সংবাদ উপস্থাপনা, অনুষ্ঠান উপস্থাপনা, কণ্ঠ অভিনয়, Redio Joky, আবৃত্তি, বক্তৃতা, সবগুলো আলাদা আলাদা কাজ হলেও এর মৌলিক জায়গাটা কিন্তু একই। প্রত্যেকটা কাজের মূল কাজ হচ্ছে কথা বলা এবং ঠিকঠাক বাচনভঙ্গিতে কথা বলা। কোনো মানুষ যদি শুদ্ধ উচ্চারণে ঠিকঠাক বাচনভঙ্গিতে কথা বলে, তিনি কিন্তু ব্যক্তিত্বে প্রগাঢ় একজন মানুষ। আর যে মানুষটা শুদ্ধ উচ্চারণে সঠিক বাচনভঙ্গিতে কথা বলতে পারে, খবর পড়া, আবৃত্তি করা, অনুষ্ঠান উপস্থাপনা করা, বক্তৃতা দেয়া, আইন পেশায় কাজ করা, শিক্ষকতা করা বা যে কোনো ধরনের কথা বলা সংক্রান্ত কাজ তার কাছে খুব সহজ সাবলীল হয়ে দেখা দেয়। আপনি যদি চান বাচিক শিল্পী হতে, সঠিকভাবে কথা বলতে, সংবাদ উপস্থাপক হতে, আবৃত্তি শিল্পী, অনুষ্ঠান উপস্থাপক, Redio Joky হতে, ভালো একজন আইনজীবী, ভালো একজন শিক্ষক হতে, তাহলে আপনাকে স্বাগত জানাই বৈঠকের নান্দনিক উঠোনে। ব্যক্তিত্বে পরিপূর্ণ প্রগাঢ় মানুষ হতে বা আপনার ভেতরে সুপ্ত প্রতিভা বিকাশে স্বাগত জানাবো আমাদের এই নান্দনিক আঙিনায়। জয় হোক শুদ্ধ সংস্কৃতির, জয় হোক প্রমিত বাংলার, জয় হোক সত্য সুন্দরের, জয় হোক Bangla ও বাঙালিত্বের।